হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের সাথে কথা বলবো Glow and Lovely advance multivitamin beta glow ক্রিমটি নিয়ে। আমরা অনেকেই এই ক্রিমটি ডে ক্রিম হিসাবে এবং ফেয়ারনেস ক্রিম হিসাবেই চিনি। এই ক্রিমটি খুবই সহজলভ্য একটি ক্রিম। বিভিন্ন সাইজে এই ক্রিমটি বাজারজাত হয় যাতে করে সবাই ইউজ করতে পারে। আজকে আমি তোমাদেরকে জানাবো এই ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিমটি ইউজ করে আমি ফর্সা হতে পেরেছি কিনা, এই ক্রিমটির কী কী কাজ, কীভাবে ব্যবহার করলে এটি ভালো ফলাফল পাবো এবং কোন কোন স্কিন টাইপের দের জন্য এই ক্রিমটা বেস্ট হবে, এই ক্রিমটির মধ্যে কোনো কি সাইড এফেক্ট আছে, সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। তাই চলো ভিডিওটি শুরু করা যাক। ফেয়ার অ্যান্ড লাভলি এই ক্রিমটির মধ্যে রয়েছে মাল্টিভিটামিন, যা কিনা স্কিনকে লাইটেন অ্যান্ড ব্রাইটেনিং করে এবং তোমাদের স্কিনে দাগ ছোপ দূর করতে সাহায্য করে। এর মধ্যে সান প্রোটেকশন দেওয়া আছে, তাই দিনের বেলা ইউজ করা যাবে। তবে কতটা SPF দেয়া আছে তার মাত্রা উল্লেখ নেই। এখানে প্যাকেটে লেখা আছে এটার মধ্যে 30 গুণ বেশি ভিটামিন ক্যাপসুল ইউজ করা হয়েছে, যা কিনা স্কিনকে ব্রাইট করতে হেল্প করবে এবং স্পটকে রিডিউস করতে হেল্প করবে। এই ক্রিমটি ডার্মাটোলজিক্যাল টেস্টেড এবং ক্লিনিক্যাল প্রুভেড। এই ক্রিমটি বিভিন্ন সাইজে বাজারজাত হয়, তবে আমার হাতে যে ক্রিমটি দেখতে পাচ্ছ এটি হচ্ছে 80 গ্রামের একটি ক্রিম। ক্রিমটির ইন্ডিকেটসগুলো যদি লক্ষ্য করি, ভিটামিন B3, C, glycerin, E ছাড়া আরও কেমিক্যাল ইন্ডিকেট রয়েছে। তোমরা এই ক্রিমটি 2 ইয়ার্স ফ্রম প্রোডাকশন ডেট, মানে উৎপাদন তারিখ থেকে 2 বছর পর্যন্ত ইউজ করতে পারবে। ফেয়ার অ্যান্ড লাভলি এই ক্রিমটি ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবে। এটি অল স্কিন টাইপের একটি ক্রিম। এই ক্রিমটির টেক্সচারটা ভীষণ লাইট অয়েল একটি টেক্সচার, স্মেলটাও গুড। এই ক্রিমটা যখন তোমরা স্কিনে অ্যাপ্লাই করবে তখন স্কিনে ঠিক মতন ময়শ্চারাইজার করবে না, মানে ইনস্ট্যান্ট একটা ব্রাইট লুক দিবে, কিন্তু স্কিনে একটু ডাই ডাইও থাকবে। অর্থাৎ মানে ফেয়ারনেস গ্লো ক্রিমগুলো যেরকম হয় স্কিনে একটা ফেয়ারনেস লুক আনে, সেরকমই আনবে। যাদের স্কিনে স্পট থাকে বা ছোট ছোট দাগ থাকে তাদের এই দাগগুলো কাভার করে স্কিনকে ব্রাইটনেস একটা লুক দিবে তাৎক্ষণিক। একটু বেশি করে ম্যাসেজ করলেই স্কিনের সাথে অ্যাবজর্ব হয়। এটা একদমই অয়েলি ক্রিম নয়, স্কিনের মধ্যে একটা ম্যাট লুক দিবে। ফেয়ার অ্যান্ড লাভলি এই ক্রিমটির মধ্যে একটু ব্লিচিং প্রোডাক্ট রয়েছে এবং প্যারাবেনযুক্ত ক্রিম এটি। তো যাদের সেন্সিটিভ স্কিন তাদের বলবো এই ক্রিমটি ইউজের পূর্বে একটা প্যাচ টেস্ট করে নিতে। তারা এই ক্রিমটি ইউজ করলে একটু খসখসে লাগতে পারে। অবশ্য গরমের সময় এটি ইউজ করতে পারো, কিন্তু শীতকালে এটি ইউজ করার থেকে বিরত থাকাই ভালো। আর যাদের ড্রাই স্কিন তারাও এটি গরমকালে ইউজ করতে পারবে, কিন্তু শীতকালে এটি তাদের জন্য বেস্ট ক্রিম হবে না। আর যাদের স্কিন ড্রাই তারা যদি এটা ইউজ করতেই চাও তাহলে এটা অ্যাপ্লাই করার আগে একটি অ্যালোভেরা জেল বা ময়শ্চারাইজার ইউজ করতে পারো, তাহলে তোমরা ভীষণ ভালো ফলাফল পাবে। আর যাদের স্কিন অয়েলি তাদের স্কিনে কিন্তু এটি বেশি ভালো কাজ করবে। তেল তেলযুক্ত স্কিনকে ইনস্ট্যান্ট একটা ব্রাইট লুক দেয়। এই ক্রিমটি ইউজ করলে মুখে ঘামাবেও না। অনেক ক্রিম ইউজ করলে দেখা যায় ঘাম হয়, কিন্তু এই ক্রিমটা ইউজের ফলে তোমাদের স্কিনটা কোনো ঘামাবে না, বরঞ্চ স্কিনে ব্রাইটনেসটা বেড়ে যায় স্কিনের। অনেক ক্রিম ইউজের ফলে দেখা যায় স্কিনটা হঠাৎ ব্রাইটনেস আসলেও কিছুক্ষণ পরে কালসে হয়ে যায়, কিন্তু এই ক্রিমটি ইউজের ফলে তোমাদের স্কিনটা কালসে হবে না। আমরা যখন বাইরে যাই দেখা যায় প্রতিদিন ফাউন্ডেশন বা সিসি ক্রিম এগুলো তো ইউজ করা সম্ভব না, সেক্ষেত্রে তোমরা এই ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিমটি ইউজ করতে পারো day by day. Fair and lovely ক্রিমটির যদি সাইড এফেক্টগুলো আমি বলি, এটার কোনো সাইড এফেক্ট আমি এখন পর্যন্ত দেখিনি। তবে যাদের স্কিনটা ভীষণ সেন্সিটিভ তারা অবশ্যই একটা ফেস টেস্ট করে নেবে। ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিমটা ইউজ করলে কি স্কিন ফর্সা হয়ে যাবে? না, এই ক্রিমটা তোমাদের ত্বককে ফর্সা করবে না। এই ক্রিমটা জাস্ট ব্যবহার করলে ইনস্ট্যান্ট একটা ব্রাইটনেস লুক আনবে, এছাড়া আর কিছুই না। যখন তোমরা এই ক্রিমটা ইউজের পরে ফেস ওয়াশ দিয়ে ওয়াশ করে নেবে, দেখবে আগের মতন হয়ে গেছে স্কিনটা, এই গ্রোটা আর থাকে না। এটা স্কিনকে পার্মানেন্টভাবে কোনো ফর্সাই করে না। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবে। ধন্যবাদ সবাইকে।